আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. অন্য ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। ম্যান অফ the ম্যাচকে খুব সহজ প্রশ্ন, যে এই ম্যাচটা হয়েছে সেই ম্যাচের আসলে ব্যবধান গড়ে দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় রোল কে প্লে করেছে? তিনটা ক্যারেক্টার এই মুহূর্তে আমার সামনে আসছে। একজন হচ্ছে আমাদের অধিনায়ক ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। পারফরমেন্স যাই হোক তাকে খেলতেই হবে, খেলাতেই হবে, এবং তিনি যে দলের একটা বোঝায় পরিণত হয়েছেন, না ম্যানেজমেন্ট সেটা টের পাচ্ছেন, না শান্ত কোচ সেটা বোঝার চেষ্টা করছেন। শান্তর পারফরমেন্স কোন জায়গায় রয়েছে সেই আলোচনা আমি ডেফিনেটলি করব। এবং শান্ত ক্যাপ্টেন ওয়াইজ যে আসলে খুব একটা এরকম বিশ্ব আসরে নিজেকে প্রমাণ করা বা নিজের দক্ষতা দেখানোর জন্য এনাফ ম্যাচিউর না, সেটাও আমি প্রমাণ করে দিব। Liton Kumar Das second character, man of the ম্যাচকে যে প্রশ্নটা আমি তুলেছি, লিটন কুমার দাস বাংলাদেশের সবচেয়ে লাকিয়েস্ট ক্রিকেটারদের একজন আমার কাছে মনে হয়। সাকিব আল হাসান গালি খাচ্ছেন ইদানিং, তামিম ইকবাল খান অতীতে গালি খেয়েছেন, মাশরাফি বিন মুর্তজা পাথর যুগে গালি খেয়েছেন। এই যে বাংলাদেশের লেজেন্ডারি ক্রিকেটাররা বিভিন্ন সময় তারা বিভিন্ন প্রেক্ষাপটে গালি খেয়েছেন, কেউ প্রস্তর যুগে, কেউ বরফ যুগে, কেউ অতীত যুগে, কেউ আধুনিক যুগে। কিন্তু যতই আপনি গালি দেন না কেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য অটো চয়েসে পরিণত হয়েছেন লিটন কুমার দাস, তাকে কোনোভাবেই বাদ দেওয়া যাবে না এবং তার সিটটা অবভিয়াস। লিটন কুমার দাস কতটা বাজে টি-20 ফর্মে রয়েছেন, যেখানটায় বিশ্বকাপ মানে একাদশে থাকা তো দূরের কথা, তার স্কোয়াডে থাকারই কথা না, সেটাও আমি প্রমাণ করে দিব। আরেকজনের ক্যারেক্টার নিয়ে আমি কথা বলছি যে আসলে ম্যান অফ the ম্যাচকে আম্পায়ার। কেন আম্পায়ারের প্রশ্ন আসলো? কারণ আম্পায়ার তো ব্যবধান করে দিয়েছে, ব্যবধান 4 রানের। বাংলাদেশ এই 4 রান করতে পারলে সুপার ওভারে ম্যাচ যেত, অথবা বাংলাদেশ শেষ বলে যদি 6 মারতে পারতো কথার কথা, তাহলে তো অন্যরকমই হতো, কিন্তু ওই 4 রানের ব্যবধান। মাহমুদুল্লাহ রিয়াদের ক্ষেত্রে যে অ্যাপিল করা হয়েছে সেই বলটা পায়ে লেগে শেষ পর্যন্ত বাউন্ডারি লাইন অতিক্রম করেছে, ভালো কথা, এবং বল ডেট না হলে 4 রানই হওয়ার কথা। 4 রানের ব্যবধান এবং ওই 4 রান আমরা পাইনি, কারণ অ্যাপিল হয়েছিল, আম্পায়ার আউট দিয়েছিল, পরবর্তীতে আম্পায়ার রিভিউতে তার সিদ্ধান্ত পরিবর্তন করেছিল, কিন্তু বল তো ডেট, 4 রান আমরা পাইনি, ম্যাচ টাই হয়নি, বাংলাদেশ হেরে গেছে। আম্পায়ারকেও তার মানে ম্যান অফ the match দেওয়া যেতে পারে, কারণ তিনি ব্যবধান করার ক্ষেত্রে একটা বড় রোল প্লে করেছেন। কিন্তু আমার দৃষ্টিতে যৌথভাবে ম্যান অফ the match আম্পায়ারও না, লিটন কুমার দাস এবং ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। কেন এই আলোচনা করছে আপনাদের কাছে অবান্তর মনে হতে পারে। দেখুন, বাংলাদেশ ওই 4 রান পাইলে ম্যাচটা টাই হতো বা জিতে যেত, এটা অনেক পরের হিসাব, একদম শেষ দিকের হিসাব। তার আগে এই দুই batter, the way they batted, তারা যেভাবে তাদের রেসপন্সিবিলিটি পারফর্ম করতে ফেল হয়েছেন। 20 ওভারের ক্রিকেট ভাই, 20 ওভারের ক্রিকেটে 20% ওভার খেলার পর একজন ক্রিকেটার, যিনি আবার ক্যাপ্টেন দলের, তিনি যখন মাত্র 60 স্ট্রাইক রেটে ব্যাট করেন, চেজিং 113, এর থেকে দুঃখজনক কি হতে পারে? সেট ব্যাটসম্যান তিনি, 4 ওভার খেলেছেন মানে টি-20তে এনাফ সেট আপনি।
কুইন্টন ডি কক দেখেছেন না কিভাবে ঝড় তুলেছিল, 18-20 রান করেছিল 11-12 বল খেলে। নাজমুল হোসেন শান্ত তার থেকে ডাবল বল খেলেছেন আর রান করেছেন তার অর্ধেক। So captain he played a big role. Umpire ওই চারের ঘটনা ঘটার আগেই ক্যাপ্টেন 60 স্ট্রাইক রেটে ব্যাট করে তিনি লিড করেছেন বাংলাদেশকে এমন একটা পর্যায়ে, শেষে গিয়ে যেন আমাদের হাফ পিত্তেশ হয়, 50 রানে 4টা 5টা উইকেট হারিয়ে যেন বাকিরা দৌড়ের উপরে থাকে, স্ট্রাইক রোটেশন খেলে করে হচ্ছে লক্ষ্যের কাছে বাংলাদেশ দল পৌঁছে যাবে, তারপরে হিটিংয়ের যে প্ল্যান সেটাকে এক্সিকিউট করার চেষ্টা করবে তারা। এই যে সিচুয়েশনগুলো ক্রিয়েট হয়েছে, Najmul Shanto he played a big role leading from the front. Liton Kumar Das বাংলাদেশের কৃতি ক্রিকেটার, যিনি কিছুদিন আগে সাংবাদিকদের, মানে আমরা তার বিরুদ্ধে কথা বলি, তার বিরুদ্ধে না, তার পারফরমেন্সের এগেনস্টে আমরা কথা বলি দেখে সবশেষ যে বিশ্বকাপটা হয়েছে সেই বিশ্বকাপে সাংবাদিকদেরকে টিম হোটেল থেকে বিদেশি সিকিউরিটি ডেকে, মানে আমরা যেহেতু লিটনের পারফরমেন্স নিয়ে কথা বলছি, কথা বলতে যেন না পারি, বের করে দিয়েছেন। সিরিয়াসলি এই ঘটনাও ঘটেছে। সেই লিটন কুমার দাসকে জাতীয় দল থেকে বের করে দেওয়ার মতো গাটস কারণেই সেই লিটন কুমার দাস সবশেষ 7 টি-20 ইনিংসে, স্ট্যাট দেখে আসবেন, টানা 7টা টি-20 ইনিংসে বিশ্বকাপে খেলতে আসছেন আমার লিটন। ডানহাতি বামহাতি কম্বিনেশনে তার খুব দরকার, কিপিংও তার খুব দরকার, আমি ওই আলোচনায় আসবো। সেই লিটন 100-র নিচে 7টা আন্তর্জাতিক টি-20 ইনিংসে টানা 100-র নিচে ব্যাট করেছেন, স্ট্রাইক রেটে 100-র নিচের স্ট্রাইক রেটে ব্যাট করেছেন, তারপরও তিনি আমার অবভিয়াস চয়েস। তাকে তার জায়গাটায় ঠিক রাখতে গিয়ে ক্যাপ্টেন শান্ত ওপেনিংয়ে চলে গেছেন। মানে দেখেন না, কারবারগুলো শুধু দেখার চেষ্টা করেন। আমার captain he became the opening batter, যে জায়গায় তিনি ইউজ টু 3-4-এ, সেখান থেকে না তিনি উপরে চলে গেছেন। লিটন কুমার দাসকে 3 নম্বর স্পটটা আমার ছাড়তেই হবে, কারণ লিটন তো বেটার ব্যাটার। নাজমুল হোসেন শান্তর কাছে যদি অন্য অপশনও থাকতো তারপরেও তিনি লিটনকে বিশ্বকাপে নিয়ে আসতেন, তিনি নিজেই ঘোষণা দিয়েছেন। যে কারণে লিটনকে জায়গা যেভাবে হোক করে দিতে হবে। এবং লিটন আজকের ম্যাচেও প্রমাণ করেছেন তিনি শান্ত থেকে বেটার ব্যাটার। শান্ত 60 স্ট্রাইক রেটে ব্যাট করেছে, লিটন কুমার দাস কত স্ট্রাইক রেট জানেন তো? 69, 9 স্ট্রাইক রেটে বেশি ব্যাট করেছে। So Liton is better than Shanto. Liton Kumar Das বাংলাদেশে কিপিং অপশন নাই দেখে তাকে নেওয়াই লাগবে। মানে ম্যানেজমেন্টের ব্যাখ্যা যখন ছিল যে লিটন কুমার দাস কেন বা কেন না, হ্যাঁ, তখন একটা সুন্দর ব্যাখ্যা করা হয়েছিল যে আমাদের তো একটা কিপার লাগবে, এক্সট্রা কিপার। লিটনকে না দিলে আমি কিপারটা কোথা থেকে পাবো? কিপার যখন লাগবে, এক্সট্রা কিপার যখন লাগবে, লিটনকে না নিলে আমরা কিপার যখন পাবো, এই কিপার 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 এত কিপারের আলোচনা যখন আসে তার মানেটা কি দাঁড়ায় যে আমার কিপিং ইম্পর্টেন্ট। তাহলে আপনার যদি লিটনের ব্যাটিং আপনারা পাচ্ছেন না মাইনা নিয়ে, আপনারা যদি মনে করেন যে কিপার দরকার, ভালো কিপার দরকার, তাহলে ওয়াই নুরুল হাসান সোহান না লিটন কুমার দাস? আজকের ম্যাচে বাংলাদেশ 4 রানে হেরেছে। আমরা বলেছি না যে আম্পায়ার ওই 4 রানটা যদি মানে ফুলবাল সিদ্ধান্ত যদি না দিতেন তাহলে ওটা 4 রানই হতো, বাংলাদেশের ম্যাচটা সুপার ওভারে যেতে পারতো। লিটন কুমার দাস 4 ইন্টু 4 কত হয়? 16। 16 রান দেওয়ার ক্ষেত্রে একটা বড় রোল প্লে করেছেন। বাংলাদেশকে ম্যাচটা যিনি অলমোস্ট জিতিয়ে ফেলেছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ, ট্র্যাজিক হিরো। 6 হতে পারতো, হয় নাই। প্রতিদিন মাহমুদুল্লাহ রিয়াদ করে দিবে সবকিছু, আর বাকি ক্রিকেটাররা হচ্ছে শুধু দেখবে না, তালি দেবেন। ঘটনাটা এরকমও না, ঘটনাটা এরকমও না। হয় নাই, ভালো হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে আমাদের রিয়েলিটি চেক করার জন্যও এই বাস্তবতাগুলো সামনে আসা দরকার। লিটন কুমার দাস যখন কুইন্টন ডি ককের, দুঃখিত, লিটন কুমার দাস যখন ডেভিড মিলারের ক্যাচটা ছাড়লেন তখন তার রান হচ্ছে 13। সেই মিলার শেষ পর্যন্ত গিয়ে থামলেন 29-এ। তার মানে তিনি অ্যাড করেছেন আরো 16 রান। লিটন কুমার দাস যেহেতু তিনি বারবার ব্যর্থ হবার পরেও বিসিবি তাকে, বাংলাদেশের সিলেক্টররা তাকে, ক্যাপ্টেন তাকে ব্যাক করেন, কোচ তাকে ব্যাক করেন এবং তাকে খেলাতেই হবে ব্যর্থ হবার পরেও। সো ওই জায়গাটা থেকে তার কাছে মনে হয়েছে যেহেতু এই পার্টিকুলার ম্যাচে তার প্রতিপক্ষ ব্যাটার ডেভিড মিলার ব্যর্থ হচ্ছেন, তাকেও আমি ব্যাক করি। এবং এই ব্যাকটা করতে গিয়ে তিনি যে কাজটা করলেন, তিনি ক্যাচটা ছেড়ে দিলেন। বাংলাদেশ দলকে ডুবানোর ক্ষেত্রে, বাংলাদেশ দলকে বিব্রত করার ক্ষেত্রে, বাংলাদেশ দলকে অবিস্মরণীয় একটা জয় এনে দেওয়ার ক্ষেত্রে যেভাবে leading from the front Liton Kumar Das and his captain played their role, এক কথায় they are jointly man of the match. খেয়াল করে দেখুন, অনেক ক্রিকেটার একটু পারফরমেন্সের ডানে বামে হলে, এদিক সেদিক হলে আমরা কিভাবে তাদের ক্যারিয়ারটাকে সামনেই আগাতে দিই না। আফিফ হোসেন ধ্রুব একটা বড় প্রমাণ, কোনো সুযোগ দেওয়া হয় না। ট্রাভেলিং রিজার্ভ হিসেবে নেওয়া হয়েছে ঠিকই, কিন্তু কোনো ম্যাচ খেলার সুযোগ পাননি বিশ্বকাপের দল ঘোষণার আগে। খেয়াল করে দেখুন, সাইফুদ্দিনের কথা আমি আজকে গতকালকে রিপোর্টে আমি বলেছিলাম, আপনারা শুনেছেন, অনেকেই আমাকে সমর্থন করেননি। 4 পেসার দিয়ে কি হবে, পেসাররা কি করেছে ভাই এই উইকেটে দেখছেন না? বাংলাদেশ একটা সময় তার এক্সট্রা ওভারগুলো করানোর বোলার পাচ্ছিল না। সাকিব আল হাসান তিনি সাহস পাচ্ছিলেন না ওই সময় বল হাতে নেওয়ার, হয়তো মাহমুদুল্লাহ রিয়াদ 3 ওভার করেছেন। Saifuddin was badly needed. শেষ মুহূর্তে যে লোপ্পা বলে আমরা মারতে পারলাম না, in that situation Saifuddin was badly needed, in that situation Mehedi Hasan Miraz was badly needed. We have some cricketer যারা হচ্ছে শুধুমাত্র বসে রয়েছে, যাদেরকে আমি খেলাচ্ছি না, খেলানোর পরিকল্পনার মধ্যে নেই, শুধুমাত্র অপছন্দের কারণে কিছু ক্রিকেটারকে বাদ দিয়ে এদেরকে ঢুকানো হয়েছে। সাউথ আফ্রিকার বিপক্ষে ম্যাচে তানভীরকে খেলানো হবে, অ্যাপ্রিসিয়েট। 5 জন ব্যাটার তাদের right handy, Tanvir left arm orthodox, খেলানো হয়েছে, খেলানো হয় নাই। নেয়ার সময় কিন্তু এই যুক্তি মোটামুটি দেয়া হয়েছিল। এই যে ঘটনাগুলো ঘটে, যে পরম্পরায় নাজমুল হোসেন শান্ত এবং লিটন কুমার দাস সবকিছুর ঊর্ধ্বে চলে গেছেন, তাদের নিয়ে প্রশ্ন তোলার কেউ নেই, প্রশ্ন করার কেউ নেই। আমরা যত কথা বলি এন্ড অফ the day এটার কোনো ভ্যালু নেই, তারাও এটা বোঝেন। এন্ড অফ the day তারা যে অবভিয়াস চয়েস যতই ব্যর্থ হন না কেন তারা সেটা বোঝেন, এবং যখন বোঝেন তখন বাংলাদেশের জয় পরাজয়ে আপনার আমার অনেক কিছু এসে গেলেও তাদের কিছু আসে যায় না।
20% ওভার খেলে ক্যাপ্টেন করেন 60 স্ট্রাইক রেটে ব্যাট, তার থেকে বেটার ব্যাটার লিটন কুমার দাস উপরে 69, এবং গত 7 ইনিংসে আন্তর্জাতিক টি-20-র একটা তো তিনি 100-র উপরে স্ট্রাইক রেটে ব্যাট করতে পারেন নাই। আজকে ক্যাচ ছেড়েছেন। ম্যাচ হারানোর ক্ষেত্রে আম্পায়ারের আগে আমাদের এই দুই কৃতি ক্রিকেটার তাদের রোলটা যথাযথভাবেই পালন করেছেন বলে আমি মনে করি।